কেঁদে নেবে নয় দেবে জ্বালাইয়া, ওরে না হয় দেবে মাটি। সেদিন কোথায় রবে লেপ্ত সকার, কোথায় রবে শীতল পাটি। কেঁদে নেবে নয় দেবে জ্বালাইয়া, ওরে না হয় দেবে মাটি। সেদিন কোথায় রবে লেপ্ত সকার, কোথায় রবে শীতল পাটি। কাঁচা বাঁশের খাঁচার ভিতর পাখি নড়ে চড়ে, সেই পাখি উড়িয়া গেলে শূন্য খাঁচা রবে পড়ে। ও কাঁচা বাঁশের খাঁচার ভিতর পাখি নড়ে চড়ে, সেই পাখি উড়িয়া গেলে শূন্য খাঁচা রবে পড়ে। মন রে ভেঙে যাবে রঙের মেলা, ভেঙে যাবে রঙের, ও ভেঙে যাবে রঙের মেলা, যৌবনে লাগলে ভাটি। কেঁদে নেবে নয় দেবে জ্বালাইয়া, ওরে না হয় দেবে মাটি। সেদিন কোথায় রবে লেপ্ত সকার, কোথায় রবে শীতল পাটি। কিসের পুত্র কিসের নারী কিসের বাড়ি ঘর, যাদের এত ভাবছ গো আপন, তারাই তোমার হবে যে পর। ও কিসের পুত্র কিসের নারী কিসের বাড়ি ঘর, যাদের এত ভাবছ গো আপন, তারাই তোমার হবে যে পর। মন রে তুমি বাকার কে বা তোমার, তুমি বাকার কে বা, ও তুমি বাকার কে বা তোমার, কার জন্য করো কান্না কাটি। কেঁদে নেবে নয় দেবে জ্বালাইয়া, ওরে না হয় দেবে মাটি। সেদিন কোথায় রবে লাভ তো সকার, কোথায় রবে শীতল পাটি।